আকাশ থেকে পড়েছে এলিয়েন দেখতে অন্য ধরনের তাদের গায়ের রং কেমন কেমন চোদ্দ পনেরোটা চোখ পাঁচটা মাথা আছে ন এই যে সরকার চলছে এই সরকারের কোন একটা প্রতিনিধি আর বিরোধী যারা আছে তাদের প্রতিনিধি এই এলাকার সব থেকে সম্মানীয় ব্যক্তি একজন মেম্বার একজন সমাজসেবী মেম্বার যে বারো তেরো জনের মেম্বার দিয়ে এই বোর্ড চলে যে হ্যাঁ না ফুরফুরার আর ব্যাপারটা দেখতে হবে পাথর চাপড়ি দরবার শরীফটাতে দেখতে হবে এই ওখানকার কয়েকটা লোক বলা হয় জয়নাল আর জয়নালের চাচা দুজন মিলে বাপের সম্পত্তি মনে করে মাজারে যা টাকা পয়সা আছে বকরি ছাগল যা আছে চামড়া বেচে সব খেয়ে নিচ্ছে এটা দেখাশোনা করার জন্য লোক আছে আর হঠাৎ করে বলছে এগুলা নিন মানে একটা বকরির চামড়া বিক্রি করলে ক টাকা পাওয়া যায় তার ভাগ তার টাকা এই দেশ জাতিকে এই সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যেতে কাজে লাগে আর কেউ এসে বলছে তাহলে জিনিসটা বোঝা গেল যে অথক কারা কারা চালা করে এটা হল একটা প্রধান মানে একটা সিস্টেম এইবার এই সরকার বলছে আমি তো চলে যাব দু বছর দুটা টার্ম দাদাগিরি করলাম এবার তো জোড়াতালি সরকার করেছে যা একটা মিস মেরে দেখি যদি আমার নাবুজ বুঝ জানে না কিছু আমাদের মধ্যে শুধু আমার অমুসলিম উপর রাগ নেই আপনাদের উপর রাগ আমরাই জানি না অকাপ কি দেখবেন ইউটিউব ফেসবুক উমুক তুমুক ফাইটার ফাইটারে ফেসবুক দেখবেন আমি এখানে যারা বসে আছে কালকে নিজের বাপ মরবে কোন খবর স্থানে মাটি দিতে হয় জানে না দেখেনি প্রয়োজন পড়ে না বাপ মরবে খবর পেলাম কাঁদবো ওই এলাকার চাচা আসবে হ্যাঁ একদম বাপকে ওখানে দে তখন ওরাই খবর করবে ওরাই যাবে আমি পিছে পিছে উঁচু করে কাঁদতে কাঁদতে যাব আমার বাপকে মাটি দিতে আমরা জানি না নাইন্টি পার্সেন্ট লোভ না যে আমার বাপের মৃত্যুর পর আমার স্ত্রীর মৃত্যুর পর যে স্ত্রীর সাথে রাত্রে আমি আনন্দ উপভোগ করেছি সমাজ দেখেছি ছেলে মানুষ করেছি আমার ওই স্ত্রীটাকে কোথায় মাটি দেব ও যেদিন মরবে সেদিন দেখা যাবে তো এই আমার আল্লাহ বলছে সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকে খুব সুন্দর করে দামি করে তৈরি করেছি তাই তো নাকি ইমাম সাহেবরা ভালো বলতে পারবে যে পৃথিবীর আল্লাহর যতগুলো সৃষ্টি আছে তার মধ্যে দামি সৃষ্টি হচ্ছে মানব সৃষ্টি আচ্ছা আপনারা কেমন সৃষ্টি আল্লাহ আপনার বৌ নিয়ে শরীয়তকে জবাই করে তিন বিল পাশ করবো আপনাদেরকে আল্লাহ এত দামি করলো আর আমার বাপ দাদুরা কিভাবে যে সংসার জীবনযাপন করলো যে মানুষে মনে করে না এই এলাকার সমস্ত বাপ চাচাদেরকে বলছে আন্দোলন কাকে বলে সাতষট্টি বছরের বুড়ো মূত্রছলি থেকে পায়ে পা করে ঠান্ডায় কাঁদতে কাঁদতে হরিয়ানা পাঞ্জাব এই শেখ সম্প্রদায়ের মানুষ দিল্লি ভারতবর্ষের রাজধানী কে কৃষি বিলের বিরুদ্ধে প্রতিবাদ করে আটকেতে শুনেছেন না শুনেন নি আরে না এমনি বসতো আজকে ওই কবিল আটকে দেব এখানের কোইনি কথাতে তাড়াতাড়ি বলউদ্দিন স্যার যাব ওখানে গড়িয়ে নিয়ে bari বিরিয়ানি নিয়ে বাড়ি যাব বাবু মডেন দেখেন তো এই হলাম আমরা নিজেকে জাগান সচেতন করুন থেকে পাইপ লাগিয়ে তার জমিকে জমির ফসলকে সরকার দাম না বলে আন্দোলন করেছে দু বছর আড়াই বছর আছে আছে পড়ে আছে আর এইখানে আপনার বাপের কবর জি তে তুলে নিয়ে চলে যেতে চাচ্ছে আর এখানে মিটিং হচ্ছে দেখেন লোকের পরিস্থিতি দেখেন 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 হ্যাঁ হয়ে গেলে আপনি বলবেন ভর কাছেন জানেন না তাই বাবু বিরিয়ানি জানেন না তাই খেয়েছেন আর দেশ উত্তর চব্বিশ পরগনা হোক আর দক্ষিণ চব্বিশ পরগনা হোক আইনটা হচ্ছে এই যে আমি আমি এই সরকার এই এলাকার কালেক্টর কে এই পাওয়ারটা দিচ্ছি ডিএম কে

ঠিক যেমন গব্বর সিং এর ডায়লগ এই বিল পাস হয়ে গেলে এই এলাকা দিয়ে যদি ডিএম যায় আর ডিএম কে মনে হয় এই অপাব সম্পত্তি এই মসজিদ এই মাজার এই কবরস্থান আমার দেখে ভালো লেগেছে আমি এটাকে উপহার দিতে চাই কাউকে না কাউকে তো ডিএম বলবে যে মসজিদ হ্যাঁ হমক চাই দিয়ে বলো না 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 এটা কমিটি আছে ওয়াকফ বোর্ড হ্যাঁ ঠিক আছে কাগজ জমা করেছি কাগজ জমা করি এই মসজিদটা কবে কার দিল্লির জামাই মসজিদ কবে কার নাখুদা মসজিদ কবে কার টিপু সুলতান মসজিদ কবে কার মাজার শরীফ ফুরফুরা থেকে শুরু করে আশেপাশে যত মাজার আছে কবে কার তিন দিনের এখনকার জমির দলিল খুঁজে পাওয়া যায় না বললো যে না তোমাদের যেটা দলিল আছে হয়তো কষ্ট করে নিয়েই গেল যেটা আমার বাপের দাদর তাদর তাদর উমুক উমুক সালে দিয়েছে এই দলিলটা আমার একটু সন্দেহ মনে হচ্ছে আমি এটা ইনকোয়ারি টাইপে রাখলাম যতদিন ইনকোয়ারি হবে কোন মুসল্লে কোনো নামাজি মসজিদে ঢুকতে পারবে না হঠাৎ একদিন রাত বারোটার পর বলছে না আমি ইনকোয়ারি করে দেখলাম যে এখানে এটা ভেঙে দিয়ে এখানে টোটো স্ট্যান্ড করলে ভালো হয় লোকের যেতে খুব অসুবিধা হচ্ছে এই যে ভিড় কেন যা এইটা দিচ্ছে পাওয়ার এই পাওয়ারটা দিচ্ছে এই যে শ্যামলের বাপের চার কাঠা জায়গা ছিল কটা চার কাঠা জায়গা চারিদিকে মুসলিম এলাকা এই মুসলিম এলাকার মানুষগুলো গরীব কলকাতার নিউ টাউনের শ্যামলের বাপের চার কাঠা জায়গা এইখানে আছে তারা নামাজ পড়তে পায় না কারণ তারা নিজেরাই গরীব মসজিদ করতে পারেনি ঈদগাহ করতে পারেনি শ্যামলের বাপের কাছে এই সমাজের চারজন গিয়ে বলছে হে শ্যামলের বাপ বিমল আপনার সাথে আমরা কত খেলা করেছি কি করেছি আমাদের নামাজ পড়ার অসুবিধা হচ্ছে আপনি এই জায়গাটা অপাক করে দেন ঠিক আছে কোনো বাদ নেই ওই বাত নেই লিজি জমি রেস্ট্রি করে হিন্দু সম্প্রদায়ের মানুষ ভাঙড়ের লোকের কে চার কাটা জায়গা দিল ঈদগাহার জন্য এখন মোদী সরকার বলছে না দেওয়া যাবে না তুমি কাহাবে দেওয়া যাবে না কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ হাত সম্পত্তি দেওয়া যাবে না ভালো করে দেওয়া যাবে না কিন্তু এই দিলে বলছে যে কমিটিটা এই জিনিসগুলো দেখাশোনা করে যে এই কমিটি বারো জন গোটা রাজ্যের সম্পত্তিগুলো দেখাশোনা করে এই বারো জনের মধ্যে শ্যামল আর বিমলকে থাকলাম বোঝা পারছি না শ্যামলের বাপের জমি ভাঙলের কবরস্থানের জন্য ওয়াকাফ সম্পত্তি করতে পারবে না কিন্তু আমার বাপের দেওয়া জমি দেখা দায়িত্বে শ্যামলের বাপ বিমল আর দীপঙ্কর থাকবে আমাদের বক্তব্য হলো এই তুই কোন হ্যাঁ আপনার সাদী মে আব্দুল্লাহ বেগানা নিজের জিনিস নিজেরা দেখাশোনা করব তুই কে আমার স্ত্রী মোহর দেওয়া বউকে আমি বাইকে করে ঘটক পুকুরে বিরিয়ানি খাওয়াবো না সিক্স লেনে তুই কে এইটা হলো আমাদের বক্তব্য আর বিস্তারিত যদি আপনাদেরকে বলা যায় তাহলে এক কথায় বলতে হয় এই জিসিপি দিয়ে আপনার সম্মানের পিতাজি যার ধাতুতে যার হাতে আপনি জন্মগ্রহণ করে এই সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছেন যার ধাতুতে আপনি জন্ম হয়েছেন সেই পিতা মারা গেছে সেই পিতা মারা যাওয়ার কবরস্থানটাকে যদি মনে করে তাহলে যদি মনে করে তাহলে ইনকোয়ারির নাম করে বন্ধ করে সেই সম্পত্তি দখল করার ক্ষমতা সরকারের কাছে থাকবে আপনি বলবেন এটা মনে হয় আমাদের দিকে না এই যে আপনি বলবেন যে এটা তো আমাদের দিকে নাই আমাদের দিকে যেদিন হবে দেখা যাবে এটা কোন মাস চলছে নভেম্বরের কত তারিখ পনেরো পনেরোই নভেম্বর তেইশে সেপ্টেম্বর রাজ্যকার নাম গুজরাট জায়গাটার নাম সাননার আজ থেকে ছশো বছর আগের একটা খুব সুন্দর মাজা খুব সুন্দর মাজা আর ওই মাজারের পাশে খুব সুন্দর একটা মসজিদ অনেক দিন থেকে ভাবছে লিবো লি বলি বলি লিবো লি বলি বলিব যখনই যে দিক দিয়ে যাচ্ছে এটা চাই এ চাইলে এ চালিয়া এ চাইয়ে একদিন হঠাৎ করে ইনকোয়ারি নাম করে বন্ধ বন্ধ রাত বারোটার সময় ওই মতুয়াল্লি মার্জেন যারা দায়িত্বে আছে ওই এলাকার ডিএম হবে এই যে এই যে এই যে এই মাস আগে দু মাস না হয়নি পুরো নি দুমাস আগের গল্প করছে আইন চালু হয়নি এখনো বেক পাক হয়নি তার আগের দাদাগিরিটা দেখেন বলার কে আছে সবচেয়ে দামি মফ্লুতাবাদ ব্যথা है। দামি মাকলুকা দুইদের বউ কার বেটির সাথে কে পালিয়ে গেছে কার জমি কার আল চাপে গেছে এগুলা নিয়ে ব্যস্ত দামি মাকলুকা আল্লাহর সব থেকে মূল্যবান সৃষ্টি হয়নি কচলাতে আর তার বেটি কার সাথে পালিয়ে গেছে এই নিয়ে ব্যস্ত ঠিক তেমনি তেইশে সেপ্টেম্বর গুজরাটের সারনাথে ওই কমিটিকে ডিএম বললো এসো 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 এই তোদের সাথে আলোচনা আছে আসলো আমাদের মধ্যে যদি এই লোকটির মধ্যে যদি কারো ডিএম এর সাথে সম্পর্ক থাকে ওর মাটিতে কোন থাকে না ডিএম হয় ওর শ্বশুর হ্যাঁ রাস্তায় হাঁটবে আমার বিএম এর সাথে সম্পর্ক আমি বিশাল দামি লোক মানে হাত ভাব এমন হয়ে যায় নেতা ফেতা বাদ দেন থানার আইসির সাথে এই এলাকার মসজিদুলের যদি একটু মাছ ফাঁচ খাইয়ে চেন হয় এলাকায় হাঁটে নাও দু হাত দিয়ে হাঁটে আমার আইসির সাথে সম্পর্ক আছে আরে ওই আইসি তোকে এক মিনিট লাগবে না তোকে অ্যারেস্ট করতে যাকে মাছ খাইয়ে এলাকাতে তরক তরক করে হাঁটছিস তাকে ওই ডিএম যখন ডাকলো ওই তেরো জনকে অ্যারেস্ট করলো ডিএম কালেক্টর কালেক্টর যেই কারেক্টারের কাছে এই বিলের খোঁসড়াতে চলছে যে আলিপুরের কারেক্টারকে আমার দায়িত্ব দিলাম ওই কারেক্টার ডাকলো ডেকে তারপরের দিন তিন চারটা বুলডোজার নিয়ে সেই মাজার শহীদ করলো মসজিদ শহীদ করলো আর আপনি বলছেন যা হোক তারপর দেখা যাক সরি তাই আপনাদের সকলকে সজাগ সচেতন হয়ে আর আমার শ্যামল বিমল তাদেরকে বলছি হ্যাঁ বোকা তোর বউকে নিয়ে কি করব। এখানে আমার বউকে নিয়ে টানাটানি করছে তোর সম্পত্তি দেবত্তর সম্পত্তি আমার দেখার দরকার নাই আমার বাপের দেওয়া অপাক সম্পত্তি আমার দাদুর দেওয়া অপাক সম্পত্তি আমার জেঠুর দেওয়া অপাক সম্পত্তি এটা নিয়ে নিতে চাইছে তাই আন্দোলন করছি তোর বাপেরটা নয় তাই অত্র এলাকা সমস্ত সম্প্রদায়ের মানুষকে আজকে অনেকে বলবে তোদের সম্পত্তি নিলত আমাদের কি। এই যে এই যে এই যে শ্যামল দীপঙ্কর তেলেঙ্গানা তেলেঙ্গানা একটা রাজ্য হয়েছে অন্ধ্রপ্রদেশ একটা রাজ্য আছে ওই কমিটির আন্ডারে ওখানে দামি দামি মন্দির আছে ওই মন্দিরের কমিটির নাম টিডিপি ওই মন্দিরের কমিটিতে ওই ওই মন্দিরের কমিটিতে ভুলবশত সরকারের লোকজন লাগিয়ে সেই মন্দিরে তোমাকে ঢুকতে দিচ্ছে না তখন ওই জায়গায় ওইখানকার হিন্দু মানুষেরা আন্দোলন করছে তো এটা শুধু আমার তোর বলে নয় এই সরকার ঠোকলা হয়ে গেছে জাতপাতের নামে না বেকারদেরকে কাজ দিতে হবে ওইটাতে ধান্দা নাই কোনটা জমি নিব কার এই করব কে কি খাবে কার কি হয়েছে কে কি করবে এগুলো নিয়েই ব্যস্ত তাই সরকারকে একজন উকিল হিসাবে হাইকোর্টের উকিল এই সরকার এই কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারকে বলছে ফ্রিতে পরামর্শটা নে আমার অফিসে গেলে ভিজিট নিয়ে নিব এই মাইকের মাধ্যমে কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারত সরকারকে একজন আইনজীবী হিসাবে ফ্রিতে কনসালটেশন বা ফ্রিতে মাশবরা দিচ্ছে এই জাত পথের রাজনীতিটা বাড়লে এই জাত রাজনীতি করে আমাকে আর শ্যামলকে আলাদা করতে পারবি না আগামী দিন আমরা এই ভারতের মাটিতে একই থাকব এক থাকব তাই এই সরকারকে বলছি এগুলোকে বাদ দিয়ে দেশ কীভাবে এগোবে জাতি কীভাবে এগোবে সেই দিকে নজর দিন আমি আপনাদের কাছে অত্যন্ত বড় জোরে বুকটা ছিঁড়ে দেখাতে পারবো না বুকটা চিড়ে দেখাতে পারবো না যায় মুখের ভিতর দিয়ে হাত ভরে কলিজা দেখাতে পারবো না একজন আইনজীবী হিসেবে আমার চাপ আমার আমার ভাই আমার এই সম্প্রদায়ের ভাইয়ের কাছে অনুরোধ করছি নিজের বেটি কোথায় পালিয়ে গেছে কি ভাত খাচ্ছেন কি তরকারি খাচ্ছেন কে কত বড় বড় বাড়ি দিলেন কতলা বাড়ি দিলেন এটার সাথে সাথে আপনার চা আপনার কম আপনার সমাজ কোন দিকে যাচ্ছে আপনাকে সময় দিতে হবে আপনাকে ভাবতে হবে এই যে এই যে তৃণমূল পরে মুসলমান সি পি কলা মুসলমান আর এস এফ কলা মুসলমান তরুণ এক কলা মুসলমান আপনি পার্টি করুন থেকে বেশি বেশি করে পার্টি করুন রাজনীতি করতে হবে যে যার সাথে আর যুক্ত আছেন আরো ভালো করে লেগে যান কিন্তু ধরুন আমি তৃণমূল করি আমি তৃণমূলই মুসলমান আমি যখনই দেখলাম সিক্স লেনে

কংগ্রেস যে যাই ক্ষতি করুন না কেন নিজের ঝোলাটা খুলে দিয়ে যে জায়গাতে সম্পত্তি ভাইয়ের কথা হবে ভাইয়ের কথা হবে কিসের কিসের কংগ্রেস দেখা এসে এইখানে রাস্তাটা কেন হচ্ছে না তৃণমূল এসে পারফিট করবে রাস্তার জন্য উন্নয়নের জন্য এলাকা কে কোথায় যাবে কে কি হবে তার জন্য গণ্ডগোল হবে আশ্চর্য কথম বুক চিরে যদি আপনাদেরকে দেখাতাম এই পার্টি এই রাজনীতি এই আমার পাপ দাদুরা যারা এখানে বসে আছে আজ দিয়ে এই দেশে কিছু করতে পারেনি কিছুই করতে পারেনি অকারণে আওয়াজ মারবেন না তাই অকারণে রাজনীতির দিকে দেখতে গিয়ে ফুকো আওয়াজ মেরে সিক্স লেনে যদি এসে রাস্তার মাঝখানে দাঁড়ান কোন লরি এসে চাপিয়ে পিছন দিয়ে করবে তাই মস্তানি হয় মস্তানি মারতে হবে কায়দা হবে আইনত হবে আইনের দিক থেকে আইনের মারপেট জেনে তাই আপনাদের সকলকে সমস্ত সম্প্রদায়ের যত রকমের ফেরকা আছে ফুরকি আছে সব বাদ দিয়ে আল্লাহর রাহে আল্লাহর সম্পত্তি আপনার বাপের কবর আপনার বাপের কবর যেন জিসিপি দিয়ে না নিয়ে যায় তার জন্য এই সমাবেশ ডাকা হয়েছে এটা মনে হয় একটু তৃণমূল ঘেঁচা মনে হয় মিটিংটা নাকি কংগ্রেস ঘেঁচাতে কি করে নিয়েছি আয়াতের ঘেঁচাতে কি করে নিয়েছে কে কি ঘেঁচা এই ঘেঁচা ঘেঁচি দেখতে গিয়ে আমার বাপ দাদরা সাত বছর বয়সে আজকে আমাদেরকে আমাদের মতন ইয়ান আমার ছেলের মতন বাচ্চাদেরকে কোন ভবিষ্যতের দিকে ফেলে দিয়েছে এটা ভাবতে হবে তাই আগামী মঙ্গলবার প্রত্যেকেই লাভবায়ক বলে কোনো কাহিনী চলবে না আমার বেটিকে শ্বশুর বাড়িতে রাখতে হবে পরের দিন যাবে আমার বউ ভ্যান থেকে পড়ে গেছে টোটো থেকে ডাক্তার দেখা যেতে হবে তো বাঁচাবে না মানে আল্লার পর বাঁচাতে যেতে হবে আল্লাহ সম্পত্তি বাঁচতে যেতে হবে না না আমার বেটা ফিজ না দিলে চাপ স্কুল থেকে বার করে দিন তারপর দিন ডবল ফিস দিবেন দুদিন বেশি কামাই করবেন সবাইকে লাফাইক বলে কোনো রঙ কোনো ঠম কোনো নাটক বাদ দিয়ে আপনাদেরকে সকলকে জাতি ধর্ম নির্বিশেষে আসুন না এই যে ভাই শ্যামল বিমল দূর থেকে কেন দূর থেকে কেন ফেসবুকে দূর থেকে কেন কাজ থেকে দে মনের ব্যথাটা কোথায় তোর বাপের ব্যথাটা আমার বাপ দেখেছিল এই এলাকাতে যে আছে এই এলাকার মানুষ বলেছিল শ্যামল তুই কলকাতাতে রেট ভালো পাচ্ছিস না ভাই আমারই একটা ছোট একটা ঘুমটি আছে এখানে ব্যবসা কর তোকে বসতে দিয়ে তোর এখন টাকা হয়েছে পয়সা হয়েছে তুই বলছিস শ্যামলের বাপের জমিটা না আশ্চর্য জাতি আশ্চর্য দেশ এই জাতিকে এই সমাজকে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের মতো লোকের কাছে আমি আপনাদের জাত আপনার ধর্মের একজন ভাই হিসাবে হাত করে আপনাদের দিকে হাত তুলে আহ্বান জানালাম আপনি আপনার ছেড়ে যাওয়া ছেলে মেয়ের জন্য আগামী মঙ্গলবার কলকাতায় যাবেন ওখানে গেলে উকিল বাপের উকিল বাবুর বাপের বিয়ে আছে বরযাত্রী খেয়াল আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার কন্যার জন্য আপনি যাবেন সেই দিন লাই করে নিজের পয়সা খরচ করে আরও আপনার সাথী সংগতিকে নিয়ে এই আবেদন রেখে আপনাদের সকলেই আগামী দিনের কুশল মঙ্গল করে কামনা করে মহান আল্লাহ তালা এই পৃথিবীতে এই দেশে যেন আমি এবং আমার ভাই শ্যামল একসাথে বাস করতে পারি আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করে বলুন আমি আমার ভাই শ্যামল আমার ভাই দীপঙ্কর যেন আমাদেরকে ভুল না বুঝে আমরা একসাথে কাজে কাজ লাগিয়ে এই স্বৈরতারী সরকার যে আছে এই সরকারের বিভিন্ন রকম সুচক্রি আইনগুলোর বিরুদ্ধে যেন এক লড়তে পারি আল্লাহর কাছে দোয়া করি এবং আগামী দিন মহান আল্লাহ দয়া যেন এই এলাকার মানুষের কাছে সরাসরি আসে আল্লাহ যেন এই এলাকার মানুষের প্রতি সুদৃষ্টি রাখে এই বক্তব্য রেখে আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি আসসালামাইকুম আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ